ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। আজকে আপনাদেরকে দেখাবো সুতি জমজমের থ্রি পিসের কালেকশন, মাথা নষ্ট করা প্রাইজে এবং হচ্ছে মাথা নষ্ট করা ডিজাইনগুলো দেখাবো আজকে আপনাদেরকে, কেউ মিস করবেন না। মাত্র পাঁচশো পঞ্চাশ করে জমজম সুতি থ্রি পিসের কালেকশন। হ্যাঁ, জমজম সুতি three piece পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ করে। প্রত্যেকটা ডিজাইন কালার মারাত্মক লেভেলের সুন্দর। আমি সবগুলোই দেখাচ্ছি একটা করে আপনাদেরকে। তো শুরুতেই ঝটপট অর্ডার করার জন্য নাম অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, ইউসুফ ফ্যাশন স্টাইলে। এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ছয়তলায় বিশ নম্বর দোকানে চলে আসবেন। ও মাই গড, দেখেন কি সুন্দর কালার, দেখেন মারাত্মক সুন্দর। খুলে দেখাই একটা একটা করে আপনাদেরকে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, দেখেন ওয়াও, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একটু দেখাও। তো এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, নিচেটা হচ্ছে হাতা। কাপড়টা খুবই ভালো, রেগুলার ইউজের জন্য খুবই ভালো হবে, মানে যে কাউকে গিফট করতে পারেন, ঠিক আছে, যাকে গিফট করবেন পছন্দ করবে এবং পরতে পারবে, ঠিক আছে, পরার মতো কাপড় এগুলো। এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা আসবে, দেখেন। তারপর এই যে দেখেন রেড কালারের মধ্যে এত সুন্দর একটা রেড কালার, দেখেন মারাত্মক সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা আসবে। তো এটা হচ্ছে একেবারে ডিপ জাম কালার মধ্যে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা আসবে। তো এটা হচ্ছে ম্যাজেন্টা কালার মধ্যে হবে, কলিজা ম্যাজেন্টা কালারের উপরে থাকবে। প্রতিটা কালার কম্বিনেশন কি সুন্দর দেখেন। মাত্র পাঁচশো পঞ্চাশ করে পেয়ে যাচ্ছেন সুতি জমজম। হ্যাঁ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় সুতি জমজম three piece পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ার, তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। তো এই ডিজাইনটারও চারটা কালার, চারটা কালার এই আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো এটা হচ্ছে জামাটা আসবে, দেখেন কি সুন্দর ডিজাইন, কি সুন্দর কালার দেখেন। হ্যাঁ, সম্পূর্ণ জামাটা। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার, তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। এটা হচ্ছে আপনার কালো কম্বিনেশনে রয়েছে এটা। হ্যাঁ, প্রত্যেকটাই বডিটা হচ্ছে আপনার বিস্কিট কালারের, এর সঙ্গে হচ্ছে আপনার নিচের যে কালারগুলো কম্বিনেশনগুলো চেঞ্জ আসবে। এটা হচ্ছে সালোয়ারটা আসবে, এটা এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। প্রাইস মূল্য মাত্র পাঁচশো পঞ্চাশ করে সুতি জমজম পাচ্ছেন। ওয়াও, কি সুন্দর কালার দেখেন। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, নিচে হচ্ছে নীল কালারের মধ্যে। হুম, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। তো এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন, এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা আসবে। তো এটারও কিন্তু চারটা কালার দেখতে পাচ্ছেন, এই চারটা কালার খুলে দেখাচ্ছি, প্রতিটা কালার ডিজাইন সুন্দর। তো এটা হচ্ছে ম্যাজেন্টা গোলাপি কালার মধ্যে আসবে। ওয়াও, কি গর্জিয়াস, কি সুন্দর জামাটা। এটা হচ্ছে হাতা আসবে, এটা হচ্ছে ব্যাক পার্ট। কোনটা রেখে কোনটা নিবেন দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে।
তো এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে আসবে, এটা হচ্ছে জামা, ফ্রন্ট পার্ট এটা, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা আসবে, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। তো এটা হচ্ছে মিষ্টি লালের মধ্যে আসবে, হ্যাঁ, খুবই চমৎকার একটা মিষ্টি, হ্যাঁ, মিষ্টি কালার মধ্যে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, নিচেটা হচ্ছে হাতা। যারা একটু গর্জিয়াস প্রিন্ট পছন্দ করেন এটা নিতে পারেন, এত সুন্দর জামাগুলো। এবং সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। আর সুতি জামা তো এখন লাগবে, যেহেতু গরম চলে আসছে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার, নিয়ে নিতে পারেন নিজের জন্য অথবা গিফটের জন্য। আর প্রাইস যেহেতু এত রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন, তো কেউ মিস করবেন না, বা কাউকে গিফট করার জন্য এগুলো নিয়ে নেবেন, যাকেই দিবেন পুরো আরাম পাবে। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টা, মাত্র পাঁচশো পঞ্চাশ করে সুতি জমজমের three piece পাচ্ছেন। তো এই ডিজাইনটারও চারটা কালার দেখেন, খুবই চমৎকার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তো এটা হচ্ছে মিষ্টি কালার মধ্যে আসবে, গলাটা হচ্ছে ম্যাজিক বলের প্রিন্ট করা এবং পুরো বডিতে কিন্তু ম্যাজিক বলের প্রিন্ট করা আছে। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার, তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। তো এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে আসবে, এটা হচ্ছে সালোয়ার, তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। তো এটা হচ্ছে নীল কালারের মধ্যে আসবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। তো এটা হচ্ছে সালোয়ার আসবে, তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে আসবে, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা আসবে। তো এই ডিজাইনটারও কিন্তু চারটা কালার, যারা একটু গাঢ় কালার পছন্দ করেন এটা নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে কালোর মধ্যে আসবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে, নিচেটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার, তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রতিটা কালার ডিজাইন এবং কালার কম্বিনেশন জোস এক কথায়, এত চমৎকার, এত অসাধারণ। এবং কাপড় হচ্ছে সুতির মধ্যে, যেহেতু এখন গরম, গরমের জন্য কিন্তু খুবই ভালো হবে, রেগুলার ইউজের জন্য নিয়ে নেবেন সবাই। আর এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, এটা হচ্ছে শ্যাওলা কালারের মধ্যে হবে এটা, হ্যাঁ, অনেক সুন্দর এবং কালার কন্ট্রাস্টটা দেখেন চমৎকার। তো এটা হচ্ছে সালোয়ার, তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, তো এটা হচ্ছে রেড কালারের মধ্যে আসবে, একদমই সিঁদুর লাল, এত সুন্দর একটা লাল, আসলে এরকম কিন্তু সবসময় পাওয়া যায় না, আমরাও দেখি না এত সুন্দর লাল কালার। রাখো, এটা খুবই চমৎকার, মাত্র পাঁচশো পঞ্চাশ করে সুতি জমজমের three piece পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা আসবে, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। তো এটা হচ্ছে, এটারও কিন্তু চারটা কালার, তো এটা হচ্ছে রেড কালারের মধ্যে আসবে, ওয়াও, ভাইরাল একটা প্রিন্ট। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে আসবে, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না আসবে। তো এটা হচ্ছে কালোর মধ্যে আসবে, এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে হলুদ কালারের মধ্যে আসবে।
ভিডিও করবার।
তো এটা হচ্ছে সালোয়ার, তো এটা হচ্ছে দোপাট্টাটা আসবে। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।